ঠিক আছে, আমরা হচ্ছে ক্লাসটা শুরু করে দিব। 40 হচ্ছে বেজে গেছে। আচ্ছা, আজকে হচ্ছে আপনাদের যেহেতু একটু সাবটাইটেলের একটা জিনিস দেখাবো, তাই আপডেট ভার্সনটা দিয়ে দেখাবো। ইন্টারফেস হচ্ছে প্রায় সেমই, জাস্ট হচ্ছে এখানে আপডেট ভার্সনগুলোতে একটু অনেক জিনিস হচ্ছে এক্সট্রা থাকে, আর যেগুলো হচ্ছে ব্যাকডেটেড ভার্সন ওইগুলোতে একটু ফিচার কম থাকে। কিন্তু আপনি কি করতে পারবেন, ব্যাকডেটেড যেগুলো কাজ করছেন আপডেটেড ভার্সনে সেম ওগুলো করতে পারবেন, আরো এক্সট্রা জিনিস বেশি পাবেন। আমরা আজকে যে বিষয়টা ক্লাস নিব সেটা হচ্ছে প্রিভিয়াস ক্লাসটাই আমরা হচ্ছে নর্মালি টাইটেল মানে কিভাবে টাইপ করে সেটা দেখেছিলাম, কিন্তু বাকি ইস্যুগুলো হচ্ছে আমরা মানে যে টপিকগুলো সেগুলো হচ্ছে গুগল মিটের ইস্যু, অনেকেই জানেন যে গুগল মিটের ইস্যু ছিল ওই দিনকে, তো এর জন্য হচ্ছে ক্লাসটার টপিকগুলো আপনারা দেখতেছিলেন না। তো আমরা আজকে পুনরায় হচ্ছে ওই টপিকগুলোই হচ্ছে দেখাবো। তো আমরা হচ্ছে প্রথমেই হচ্ছে এই টেক্সট নিয়ে কথা বলছি, টাইটেল এর জন্য আজকে ওই বিষয়টা দেখাবো না। টাইটেলটাও বলছিলাম যে কিভাবে নেওয়া যায়, সাবটাইটেলের বিষয়টা। তো সাবটাইটেলটা হচ্ছে আমরা ওভাবে করে আসলে এই সফটওয়্যারের মধ্যে অত ভালো করে করতে পারবো না, তবে হচ্ছে করতে পারবো মানে যতটুকু চলা যায়, কিন্তু যদি একটু ভালো সাবটাইটেল টেক্সট দিয়ে করতে চাই সেই বিষয়ের জন্য আফটার ইফেক্ট হচ্ছে বেস্ট। আমরা হচ্ছে এখানে এই ইন্টারফেসটা একটু ভিন্ন, আমরা হচ্ছে এখানে শুরুতে একটু নাম দিয়ে দিচ্ছি। ধরেন আজকে হচ্ছে টেক্সট নিয়ে আপনাদের ক্লাস, তো টেক্সট হচ্ছে আমি এখান থেকে কি করব, সরাসরি হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমার হচ্ছে ইন্টারফেস চলে আসছে। আমি হচ্ছে যদি একটা এখানে দেখেন এই যে ভিন্নতাটা আছে, এখানে হচ্ছে এই উপরে হচ্ছে থাকে যে আপনার প্রজেক্টগুলো, আর আমরা আগে পাইতাম হচ্ছে এখানটাতে। তো এত কিছু হচ্ছে মানে বোঝার দরকার নাই, যেহেতু আমাদের একটা আজকে প্লাগইনের বিষয় আছে। আর প্লাগইনটা হচ্ছে মূলত আপনার 19-এর ভার্সনে চলে না, এটা হচ্ছে আপনার 2022 থেকে চলে।
আপনি 2019-এর ভার্সনে যদি ট্রাই করেন এটা সাপোর্ট করবে না আপনাকে। প্লাগইনটার জন্য 2022 থেকে হচ্ছে সফটওয়্যার ইনস্টল করতে হবে। তা আমরা হচ্ছে কিছু ভিডিও নিয়ে আসি ইম্পর্টেন্টে। ওকে, আমি ধরেন এখান থেকে এই ভিডিওটা নিয়ে আসি। তো আমি সরাসরি এখানে টাইমলাইনে হচ্ছে ড্রাগ করলাম।
1 2 3, roll action.
Web development শিখতে গিয়ে।
এই যে দেখেন উনি কি বলতেছে এখানে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে গিয়ে, এখানে কিন্তু আমাদের হচ্ছে বাংলা একটা বিষয় আছে, বাংলা টাইপ করতে হবে। তো অনেকের যেটা হয় বাংলা টাইপিং করতে প্রবলেম হয়, ওই আপডেটের ভার্সনগুলোতে প্রবলেম না হলেও লোয়ার ভার্সনগুলোতে প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমরা কিভাবে সলভ করতে পারি সেই বিষয়টা দেখব। তার আগে আমরা দেখব যে কিভাবে আমি ফন্ট ইনস্টল করতে পারি। তো ফন্ট ইনস্টল করার জন্য আপনারা নর্মালি হচ্ছে গুগলে যাবেন, কারণ আমি যে ফন্টটা ইউজ করব আমার সুন্দর সুন্দর ফন্টের জন্য আমাকে আগে ওই সুন্দর ফন্টটা ইউজ করার জন্য গুগল থেকে কি করতে হবে, ফন্টটাকে ইনস্টল করতে হবে। আর আপনি যদি একবার ইনস্টল করেন আপনার পিসিতে যা কিছু আছে সব কিছুতে ব্যবহার করতে পারবেন। তাহলে আমি কি করব, এখানে এসে আমি এই যে ধরেন বাংলা ফন্ট যদি হচ্ছে আপনার প্রয়োজন হয় বা ইংলিশ ফন্ট যদি প্রয়োজন হয়, তারপরে বাংলা ফন্ট হচ্ছে ফ্রি ডাউনলোড লিখে সার্চ করবেন। এই যে লিপিকরটা অনেক ভালো, এখান থেকে বাংলা ফন্ট হচ্ছে ডাউনলোড করা যায়। আরো অনেকগুলো সাইট আছে, সেগুলো থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার হচ্ছে ফন্ট শুধু ফন্ট দরকার হয়, ধরেন আমি এটাকে একটা কপি করে নিলাম, আমি শুধু হচ্ছে বাংলা ইংলিশ দুইটাই দরকার, তাহলে আমি কি করতে পারি, এই যে font free download the font, এটাও খুবই ভালো, গুগল ফন্ট এটাও বেস্ট। তো আরো অনেক সাইট আছে, এগুলো থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি সব টাইপের বাংলা ইংলিশ সব পাবেন। আবার ইংলিশ যদি আলাদা করে স্পেসিফিক প্রয়োজন হয় তাহলে ইংলিশ এখানে লিখবেন। আপনার যা কিছু সমাধান আপনি যদি বলেন গুগলের মধ্যেই আপনার সব প্রবলেমের হচ্ছে সলিউশন আছে। জাস্ট আমাকে একটু সার্চ করে জানতে হবে, একটু কিওয়ার্ডটা জানতে হবে যে আমি কি লিখে সার্চ করলে এখানে আসবে। আপনি যদি কিওয়ার্ড ভালো হচ্ছে সার্চ করতে পারেন, আপনার আর কোথাও আটকাবে না প্রবলেম সলভিং এর জন্য। তো আমরা হচ্ছে এখান থেকে ধরেন আমি কি করব, এখানে আবার ধরেন ইয়া থেকেই নেই, লিপিকর থেকে আমি একটা বাংলা ইংলিশ ফন্টটা হচ্ছে ডাউনলোড করে নিলেই হয়, সেম প্রসেসে ওটা প্রবলেম হয় না। তো বাংলা ফন্টের ক্ষেত্রে আমি এখানে আসলাম, আমি ফ্রি ফন্ট নিব। এই যে দেখেন এখানের মধ্যে ফন্ট আসলাম, আসার পরে এই যে free font, premium font, Bangla keyboard, তো আপনি হচ্ছে ফ্রি ফন্ট, প্রিমিয়ামগুলো আপনাকে টাকা পয়সা ইউজ করে কিনতে হবে। তা আপনি এখানে জাস্টিফাই করে নিতে পারবেন যে আপনার ধরেন একটা টেক্সট আছে, কোন ফন্টটা আপনার জন্য দেখতে ভালো লাগবে। তো আপনি এই যে দেখেন আবু সাইদ ফন্ট, এই যে মারা গেল কিছুদিন আগে যে ইয়ার জন্য, তারপর হচ্ছে আরো অনেক ফন্ট আছে। আপনি কি করবেন, এখানে লিখতে পারেন। ধরেন আপনি কি লিখবেন, আমি হচ্ছে অভ্রটা ইউজ করি, ধরেন আমার সোনার বাংলা, সেটাও লিখতে পারেন। ধরেন আজকের ক্লাসের টপিক হচ্ছে ফন্ট, সো এটা আমি হচ্ছে লিখলাম। এই যে এখন আমি এটা লিখলে এখন দেখেন সব জায়গায় সেম হচ্ছে। এখন আমি কোন ফন্টটা হচ্ছে ডাউনলোড করব সেটা হচ্ছে আমার এখান থেকে আমি দেখতে পারি যে আমার কোন ফন্টটা প্রয়োজন। তাহলে আমার ধরেন এই ফন্টটা একটু বোল্ডও আছে, এটা আমার ভালো লাগছে, তাহলে আমি কি করবো, এখানে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোড হচ্ছে এখানেও আপনি এসে সেম ভাবে হচ্ছে লিখতে পারেন, বড় ছোট করে অনেক কিছু, জাস্ট এগুলো আপনারা একটু দেখে নেবেন। তাহলে আমি এটাকে ডাউনলোড করার জন্য এই যে নিচে দেখেন ডাউনলোড, এখানে ক্লিক করব। তো কি বলছে ফন্ট, আচ্ছা অনুদান দিন, আচ্ছা অনুদান আমি আগ্রহী নই, সো আমি যেহেতু টাকা পয়সা দিতে চাই না, উপরোক্ত বিষয়ে আমি একমত, ডাউনলোড। তাহলে আমি হচ্ছে ডাউনলোড করে নিলাম। দেন হচ্ছে আমি এটাকে প্রথমে জিপ আকারে আসবে, এটাকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য 7 জিপ, দেন হচ্ছে এক্সট্রাক্ট টু। এখানে যারা হচ্ছে 7 জিপ ইউজ না করেন, উইনার হচ্ছে ইউজ করেন, উইনারে হচ্ছে এভাবে করে সেম প্রসেসের এক্সট্রাক্ট করে নেবেন। দেন এখানে আসবেন, এই দেখেন কিছু ফন্ট আলাদা আলাদা আছে, আপনি ইউনিকোড ইউজ করতে পারেন, দেন হচ্ছে আপনার অভ্রর জন্য আছে। তো আমি এখানে ইউনিকোডটাকে হচ্ছে এভাবে সিলেক্ট করে নিলাম, ইনস্টল ফর অল ইউজার দিব। অনেকের এটা হচ্ছে সরাসরি এখানে পাবেন না, এখানে একটা অপশন পাবেন শো মোর, ওই শো মোরে যাবেন, তাহলে এই অপশনটা পাবেন ইনস্টল ফর অল ইউজার। এখানে হচ্ছে ক্লিক করে আমার এটা অলরেডি আছে, এই জন্য এই অপশনটা দেখাইতেছে। তো আমি এটাকে রিপ্লেস করে দিতে চাই, ইয়েস প্রেস করব। তাহলে কি করতে পারে, এই নতুন ফন্টটাই হচ্ছে আমার চলে আসবে। এভাবে করে সবগুলো হচ্ছে ইনস্টল করে নেবেন। এখন আসি আমার এই যে 19-এর ভার্সনে আমার এখানটাতে যে প্রবলেমটা পাবো বাংলার ক্ষেত্রে, আমারটা পাবো না, কিন্তু আপনাদেরটায় টাইপ করার সময় দেখবেন আকার রসিকার এলোমেলোভাবে আসতেছে। তখন আপনারা যে সলিউশনটা করবেন, এখানে এডিটে যাবেন, আবারও খেয়াল করেন সফটওয়্যার ওপেন করার পর এডিটে, এডিট থেকে হচ্ছে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে এখান থেকে দেখেন একটা অপশন পাবেন গ্রাফিক্স, গ্রাফিক্সে যাওয়ার পর একটা ক্লিক করবেন, আসে নাই, এই যে গ্রাফিক্সে আসার পর এখানে একটা অপশন আছে দেখেন যে ইউরোপিয়ান অ্যান্ড ইস্ট এশিয়ান, এটা যদি ওপেন করা থাকে তাহলে আপনার এটা প্রবলেম করবে। আপনাকে করতে হবে South Asian and Middle Eastern, এটাকে ক্লিক করার পর দেন ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর এখন যদি আমি একটা সলিড নিয়ে আপনাদেরকে দেখাই, এখান থেকে কালার মেটও নিতে পারি। সো আমি একটা কালার মেট নিলাম হোয়াইট, দেন হচ্ছে ওকে। আমি কি করব, এখানে একটা কালার মেট নিয়ে এখন যদি একটু টাইপ করি, ক্লিক করে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে এই যে আসছে, একটু দেরি করতেছে। তো এখানে আপনি হচ্ছে দেখবেন একটা বক্সের মতো, রেড বক্সের মতো চলে আসছে। এখন আপনাকে টাইপ করতে হবে। তো আমি যদি এখন টাইপ করি, কেন শো করতেছে না, কারণ কালারটা মেবি হচ্ছে সেম কালার হয়ে গেছে। আমাকে কালারটা চেঞ্জ করতে হবে। এই যে টেক্সটের মধ্যে থেকে কালারটাকে চেঞ্জ করে দিব ইফেক্ট কন্ট্রোলে। এটা অলরেডি আপনাদেরকে দেখাইছে যে কিভাবে করতে হয়। তাহলে আমি এখানে ধরেন আমার এই যে এরপরেও কিন্তু দেখেন আসতেছে না। কেন আসতেছে না, আমি যদি একটু খেয়াল করি, এখানে আমার এই ফন্টটা হচ্ছে ভিন্ন একটা ইংলিশ ফন্ট, এই ফন্ট কিন্তু আসবে না। আপনাকে এখানে অবশ্যই যে ফন্টটা আপনি ডাউনলোড করছেন সেই ফন্টটাকে সিলেক্ট করতে হবে বা একটা বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে। তাহলে আমি ধরেন একটা বাংলা ফন্ট হিন্ট সিলেক্ট করে দিলাম। তো আমি হচ্ছে প্রথমে হিন্ট সিলেক্ট করে নিয়ে আসি, দেন আমি এই যে দেখেন যখনই সিলেক্ট করলাম আমার এই লেখাটা কিন্তু চলে আসছে। তো আপনাকে কি করতে হবে, এডিট থেকে প্রেফারেন্স থেকে ওই অপশনটাকে অন করে দিতে হবে, কালারটা দেখতে হবে ঠিক আছে কিনা এবং বাংলা ফন্টটা।
ম্যাম ম্যাম আবার যদি দেখাইতেন ম্যাম, ওই জিনিসটা আবার একটু দেখাইতেন যদি নেটের জন্য মানে ল্যাগ করছে।
ম্যাম, আজকেও কিন্তু সেম প্রবলেম।
আজকে আপনারা হচ্ছে সেম প্রবলেম পাচ্ছেন,
না, আমার হচ্ছে না
ম্যাম, আপনি একটা
জি ম্যাম,
প্রবলেম।
না না ম্যাম, আজকে দেখা যাচ্ছে, সমস্যা নাই।
আজকেও হালকা ল্যাগ করতেছে।
আমার এইখানে একটু প্রবলেম করছে কি, ওইটা একটু আবার দেখান এখন, এই যে এই বাংলাটা করছে নাকি, ওইটাতে একটু দেখ।
ফ্রেম ড্রপ আসতেছে, আপনি একটা ভিডিও প্লে করেন ম্যাম, তাহলে সবার ক্লিয়ার হয়ে যাবে।
না না
তো এইভাবে দেখাচ্ছে বুঝতেছে না।
না না ম্যাম, ঠিক আছে, তাদের দেখা যাচ্ছে না, হয়তো তাদের নেট প্রবলেম থাকতে পারে। ঠিক আছে ম্যাম, আপনি একটু ইয়ে করতে পারেন, একটু ফুল স্ক্রিন করলে একটু দেখা বড় লেখাগুলো একটু বড় করে দেখা যেত আর কি স্যার।
সবাই একসাথে ফুল স্ক্রিন করলে তো হবে না, কারণ এখানে তো হচ্ছে আমার সব ফাংশনগুলো দেখতে হবে আপনাদের। তা আপনারা হচ্ছে কথা বললেন না, আমি হচ্ছে আবার দেখাচ্ছি। তো এখানে দেখেন ডিলিট করে দিলাম। প্রথমে কি করবেন, এডিটে যাবেন, এডিট থেকে হচ্ছে প্রেফারেন্স, আচ্ছা একটা কাজ,
স্লো আসতেছে ম্যাম, স্লো আসতেছে আপনার ইয়াগুলা মোটামুটি ভাবে।
আমি স্লোই দেখাচ্ছি। সো এখানে খেয়াল করি, দেখেন এখানে এডিট, এডিট থেকে হচ্ছে কোথায় যাব, প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে আমি যাব হচ্ছে গ্রাফিক্স, গ্রাফিক্স থেকে হচ্ছে ক্লিক করার পরে এটা একসাথে কয়টা ওপেন করছি, মনে হচ্ছে পিসি সার্ভিসে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে গ্রাফিক্সে আসার পরে দেখেন এই যে ইউরোপিয়ান অ্যান্ড ইস্ট এশিয়ান, এটা হচ্ছে সবার সিলেক্ট করা থাকে, আমাদেরকে সিলেক্ট করতে হবে South Asian and Middle Eastern. তো ইস্টার্ন এইটা সিলেক্ট করার পর দেন আমরা হচ্ছে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর আমি কি করব, এবার টাইপ টুলের টিটাকে হচ্ছে সিলেক্ট করব, বা টাইপ টুলের শর্টকাট টি সেটাও সিলেক্ট করতে পারি, বা এখানে ক্লিক করেও নিতে পারি। এখানে একটা ক্লিক করে ছেড়ে দিব। যখনই আমি ক্লিক করে ছেড়ে দিলাম, এটা একটা দেখেন রেড বক্স হয়ে আসে। তা আমি এবার হচ্ছে টাইপ করতে হবে, ধরেন আমি এবার কি করব, অভ্রটা নিয়ে আসবো, অভ্রতেই নিয়ে এসে, আর যারা বাংলা বিজয় ফন্ট টাইপ করেন তাদের জন্য তো কোনো ঝামেলা নাই, নর্মালি হয়ে যায়। তা আমি ধরেন এই যে আমার সোনার এই যে বাংলা, এখন আমার ইজিলি কেন আসলো, because আমার এখানে দেখেন আমি যদি টেক্সটের মধ্যে যাই, আমার ফন্ট কিন্তু বাংলায় সিলেক্ট করা আছে এবং কালারটাও চেঞ্জ করা আছে। তো আপনারা একটু দুইটা বিষয় খেয়াল করবেন লেখার আগে, এখানে আপনার বাংলা ফন্ট দেওয়া আছে কিনা, পাশাপাশি কালারটা একেবারে ব্যাকের সাথে হচ্ছে মিলে যাচ্ছে কিনা। যদি আপনার এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে যায় তাহলে কিন্তু এটা হবে না। তো এভাবে করে আপনি কি করতে পারেন, বাংলাটা টাইপ করতে পারেন 2019-এ। তো আমি এটাকে ক্লোজ করে দিলাম, আমরা হচ্ছে আবার 24-এর ভার্সনে চলে যাব। তো এখানে আসার পরে দেখেন উনি কি বলতেছে যে আমি ওয়েব ডেভেলপমেন্টের হচ্ছে, তো আমি প্রথমেই একটু রোল হচ্ছে ক্যামেরা অ্যাকশন এটাকে, এই যে আমার এইটুকু হচ্ছে আমি ফেলে দিব।
ওয়েব ডেভেলপমেন্ট শিখতে গিয়ে।
এই যে দেখেন এখানে কি বলতেছে, ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে শিখতে গিয়ে। তো আমরা হচ্ছে এখান থেকে টাইপ টুলটাকে নিব, দেন হচ্ছে আমি লিখব কি ওয়েব ডেভেলপমেন্ট।
সেটা সাজেশনটা একসাথে নিয়ে নিচ্ছে। তো আমার এখানে কারেন্ট চলে গেছে, একটু ওয়েট করেন, দেখি আমি ল্যাপটপ থেকে জয়েন করতে পারি কিনা।
এখানে হচ্ছে স্ক্রিন তো দেখা যাইতেছে না মনে হয় না।
না ম্যাম, স্ক্রিন দেখা যাচ্ছে না।
এখানে আসার পরে যদি আমরা ধরেন, আচ্ছা আমি এখান থেকে না লিখে গুগল থেকে একটা ফন্ট নিয়ে এসে বাংলা ধরেন ডেভেলপার, আচ্ছা যার এখান থেকে নয়েজ আসতেছে একটু অফ করে রাখি। তা আমি হচ্ছে এখন কি করব, এই ফন্টটাকেও হচ্ছে চেঞ্জ করে দিব। তো আমি ফন্টটা এখান থেকেও চেঞ্জ করতে পারি, এসেনশিয়াল গ্রাফিক্স থেকেও করতে পারি, এটা আপনাদেরকে আগেই বলছিলাম। তো আমার হিম শিলিগুড়ি ধরেন এই ফন্টটা হচ্ছে বেশিরভাগ মানুষ ইউজ করে, আমি নিজেও করি। এই ফন্টটাকে হচ্ছে নেওয়ার পর এখন আমি ধরেন এটাকে বড় করে নিলাম। এভাবে করে সে যখন যেটা বলতেছে আমি এখানে কাট করে করে অতটুকু অংশ দেখাইতেছি। ধরেন এখানে একটা কাট দিতেছে, এটা আগের দিন আপনাদেরকে দেখাইছিলাম, তাও হচ্ছে একটু বলে দিচ্ছি। এখানে এভাবে করে হচ্ছে আমি সাবটাইটেল মেক করতে পারি। ধরেন এখানে একটা বললো, এখানে এসে হচ্ছে আর একটা বললো। এখানে এই যে দেখেন আমি কি করলাম, কি ব্যাপার সাজেস্টটা নিতেছে না। আমি এখানে দেখেন একটা লেয়ারের মধ্যে কাট দেওয়ার ফলে কি হলো, প্রথমে একটা, তারপরে হচ্ছে আরেকটা, এভাবে করে আরেকটা আপনি হচ্ছে শেপ দিয়ে একটা লেয়ার দিয়ে করতে পারেন। তো সাবটাইটেল আরো একটা ভাবে হচ্ছে আমাদের এখানে যারা প্রিমিয়ামটা ইউজ করে তারা কিভাবে সাবটাইটেল মেক করে। তো এর জন্য উইন্ডো থেকে এই যে টেক্সট টুলটাকে সিলেক্ট করে দেয়, এই যে টেক্সট টুলটাকে সিলেক্ট করলে এখানে দেখেন গ্রাফিক্স, এখানে আপনি যা যা লিখবেন কয় সেকেন্ডে লিখতেছেন সেটা আপনার এখানে শো করতেছে। এরপর হচ্ছে এখানে ক্যাপশনে আসলে এই যে দেখেন ক্রিয়েট ক্যাপশন ফ্রম ট্রান্সক্রিপ্ট, এখান থেকে আপনি ক্লিক করে দিলেই আপনার ক্যাপশনটা জেনারেট হতে থাকবে। কিন্তু ফ্রি ভার্সনে দেখাবে লোডিং হচ্ছে, ক্যাপশন হচ্ছে, কিন্তু আপনার ক্যাপশনটা হচ্ছে এভাবে করে নেওয়া যায় না। তা আমি এখান থেকে এই ক্যাপশনটাকে হচ্ছে একটা ক্লিক করব একটা নতুন হচ্ছে লেয়ার নেওয়ার জন্য। সো আমি এখান থেকে কি করব, সাবটাইটেল ডিফল্ট, দেন হচ্ছে অডিও মিক্স, নাম নিয়ে দিচ্ছি। এখানে কিছু ফাংশন আছে সেগুলাই আর কি মূলত আপনাকে করতে বলতেছে। তো double single line, double line এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। দেন কোন ল্যাঙ্গুয়েজ হবে সেই বিষয়গুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমরা এটা যেহেতু ফ্রি, এটা ওভাবে করে মেক করতে দিবে না, তো আমি হচ্ছে এখান থেকে ক্লোজ করে দিলাম। দেন আমি হচ্ছে এখান থেকে কি করব, এই যে নিচে থেকে একটা যদি আপনার কোনো কারণে লেখা থাকে সেটা আপনি এখান থেকে আনতে পারেন। এখান থেকে আমি create new caption track make করতে চাই, আমি একটা এখান থেকে উপরে ট্র্যাক মেক করব। দেন হচ্ছে আমি ওকে প্রেস করব। যখনই আমি করলাম, দেখেন আমার কিন্তু সব লেয়ারের উপরে এখানে ঠিক বরাবর উপরে এখানে একটা সাবটাইটেলের ট্র্যাক চলে আসছে। আগে কিন্তু ভিডিও লেয়ার ছিল, অডিও লেয়ার ছিল, কিন্তু এরকম ছিল না। এই যে এই ট্র্যাকটা আসার পরে আপনি এই প্লাস চিহ্নতে ক্লিক করে করে একটা সাবটাইটেল হচ্ছে মেক করতে পারবেন। ধরেন আপনি এখান থেকে হচ্ছে যা লিখবেন অটোমেটিক হচ্ছে এখানে আপনি শো করবেন। এই লেয়ারগুলো আপনি বড় ছোট করতে পারবেন, টাইমিংটা এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আপনি যতগুলো লাইন নিতে চান, ধরেন আপনি এখান থেকে কি করবেন, একটা করে হচ্ছে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, এখানে শুরু থেকে দিতে চান তাহলে আপনি একটা হচ্ছে আবার একটা হচ্ছে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। এভাবে করে আপনার এখান থেকে ধরেন আমি একটা কপি করে নিলাম, এটা এগুলাকে হচ্ছে প্লাস চিহ্নটা আসতেছে না। তা আপনি এখান থেকে এগুলাকে আরো কাস্টমাইজ করা যায় টেক্সটগুলো এসেনশিয়ালের মধ্যে। তো আমরা এখান থেকে এভাবেও করে জেনারেট করতে পারি। এখানে প্লাস চিহ্নটা অটোমেটিক আসে। এডিট, অ্যাক্টিভ টেক্সট, এই যে এটা হচ্ছে যখনই আপনার এই লেয়ারের মধ্যে থাকবেন তখন হচ্ছে প্লাস চিহ্নটা আসবে না, কারণ আমি এটা নিজে বেশি একটা ইউজ করি না। আমি নর্মালি হচ্ছে আফটার ইফেক্ট দিয়ে টাইটেলগুলো মেক করি, সেই ক্ষেত্রে আমার জন্য ওখান থেকে বেশি ইজি লাগে এবং সুন্দর হয়। এখন আমি কি করব, এখানে লেয়ার হচ্ছে ফাঁকা, এখানে এসে প্লেহেডটাকে ক্লিক করবেন। দেন আপনি যেখান থেকে আবার একটা সাবটাইটেল মেক করতে চান এখান থেকে ক্লিক করবেন, অ্যাড নিউ ক্যাপশন, এখানে একটা অপশন চালু হয়ে যাবে। এভাবে করে হচ্ছে আপনি করতে পারবেন।
এরপরে হচ্ছে আমরা আসি, তো আমি এখন এই লেয়ারটাতে হচ্ছে আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে ডিলিট ট্র্যাকটা করে দিলাম, তাহলে আমার এই আগের মতো সব হচ্ছে হয়ে যাবে। আমরা হচ্ছে একটা প্রিমিয়াম, মানে প্রিমিয়াম বলতে আর কি প্লাগইন দেখবো, ফ্রিটাও আছে, ওটার পেইড ভার্সনটা, আমরা ফ্রি ভার্সনটা ইউজ করব, সেটা হচ্ছে মিস্টার হর্স। আর ওখান থেকে আমরা হচ্ছে লোয়ার থার্ডটাও একবারে দেখব। কষ্ট করে বানাইতেও পারেন বা আপনি হচ্ছে বিভিন্ন সাইট থেকে হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন, অথবা যেটা করতে পারেন বিভিন্ন সাইট আছে সেখান থেকে মেক করতে পারেন। কারেন্ট চলে আসছে, একটু সময় দেন, কারেন্ট চলে আসছে, আমি একটু কানেক্ট করে দিচ্ছি।